পশ্চিম বাংলার সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার।
Hi friends, welcome to my channel. এবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের একজন দায়িত্বশীল সৈনিক বলা চলে, তিনি সরকারকে ডেড লাইন দিলেন যে এই লাইনের অর্থাৎ এই সময়ের মধ্যে সরকার যদি সিদ্ধান্ত না নেন তাহলে ভয়ঙ্কর আন্দোলন আছড়ে পড়বে। আমরা শুনে নিই উনি কী বলেছেন।
আগামী আন্দোলনের কর্মসূচি শুনছিলেন, সেই সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব রয়েছেন, যারা কনভেনাররা রয়েছেন, তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলছি। বন্ধুগণ, আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলে গেছেন, তাই সেই কথা আবার পুনরায় বলে সময় নষ্ট করব না। শুধু বলতে চাই, পশ্চিম বাংলার সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার। সেই সরকার এ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের ধমক চমক দেখাচ্ছে 56 যে ধারার মাধ্যমে, সেটাকে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রথমেই ধিক্কার জানাই। আমাকে মিডিয়া পার্সনরা জিজ্ঞেস করছিলেন কিছু বলবেন, আমি বললাম মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা নবান্নের 14 তলা নাড়িয়ে দিতে গিয়েছিলাম ডিসেম্বর মাসে। আপনার লড়াই সংগ্রামের দীর্ঘ ইতিহাস রয়েছে, দীর্ঘদিন প্রশাসন চালিয়েছেন। যদি ক্ষমতা থাকে, সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক কারো একটা চাকরি আপনি কেড়ে দেখাবেন। আমি বলেছি আমার চাকরি যদি যায়, আমি আপনার কালীঘাটে বাড়ির সামনে ঝালমুড়ি বিক্রি করব। অত সহজ নয়। সংগ্রামী যৌথ মঞ্চ একটা স্পর্ধার নাম। এই সংগ্রামী যৌথ মঞ্চে আমরা এসে যে ভরসা পেয়েছি, আমাদের প্রিয় নেতা ভাস্কর ঘোষ আমাদের যা শিখিয়েছেন, আমাদের যা পড়িয়েছেন, অন্যান্য নেতৃত্বের কাছ থেকে আমরা যা শিখেছি, আপনার ওই আবল তাবল ধমক চমকে আমরা ভীত নই, সন্ত্রস্ত নই। এবং আগামী কর্মসূচি আগামীকাল থেকে আপনারা শুনেছেন, যারা পরবর্তী সময়ে শুনবেন, আগামীকাল থেকে সংগ্রামী যৌথ মঞ্চ অনশনে বসছে আবার 359তম দিনে।
আমরা শুনলাম। এরপরে উনি ওনার ভাষণে সরকারের উদ্দেশ্যে কী বলেছেন এবং জানুয়ারি 29 তারিখ কী করতে চাইছেন বা জানুয়ারি 29 তারিখ কী হবে সেটা যৌথ মঞ্চ তরফ থেকে ঘোষিত হয়েছে, আমরা শুনে নিই উনি তার কী ঘোষণা বানিয়ে
আগামী 29 তারিখ থেকে যে লাগাতার ধর্মঘট, আমার মাইকের আওয়াজ যে সকল সৈনিকরা শুনছেন, সুকান্ত ভট্টাচার্যের দেশলাই কাঠির মতো সেই বারুদের মতো জ্বলে উঠতে হবে আগামী 29 তারিখ। আর এই অপদার্থ পশ্চিমবঙ্গ সরকারকে ধর্মঘটের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে আগামী 29শে জানুয়ারি যে সংগ্রামী যৌথ মঞ্চ যা বলে তাই করে। সংগ্রামী যৌথ মঞ্চ, যদি আপনি এখনো আজকের আমাদের নেতারা বলছিলেন রাত 12টা পর্যন্ত সময় আছে আপনার সাথে বৈঠকের, ভালো চান তো এখনো আলোচনায় বসে পড়ুন। আলোচনার মধ্য দিয়েই সমাধান সূত্র বেরিয়ে আসে। আর তা নাহলে আগামী দিনে আপনি প্রস্তুত থাকুন, ঝোলা কম্বল লোটা গুটিয়ে আপনি প্রস্তুত থাকুন, আপনাকে আমরা 14 তলা থেকে নামিয়েই তবে সংগ্রামী যৌথ মঞ্চ ক্ষান্ত হবে। একথা আমি আপনাদের সামান্য একজন যোদ্ধা হিসেবে, সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিক হিসাবে জানিয়ে গেলাম। আর যারা শুনছেন সবাইকেই বলছি, অন্যায় হলে মার্জনা করবেন। সুকান্ত ভট্টাচার্যের সেই দেশলাইকারী কবিতাটা, ওই একটা বারুদ, একটা বারুদওয়ালা দেশলাই কাঠি, যেটা ছারখার করে দিতে পারে গোটা পশ্চিম বাংলাকে গণ আন্দোলনের মাধ্যমে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অজানা নয়। তাই।
দিচ্ছেন আমরা শুনলাম এবং এইটুকু বুঝতে পারলাম ক্রমশ সংগ্রামী যৌথ মঞ্চ একটা স্পর্ধা, একটা সাহস, একটা ভেঞ্চারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং সমস্ত ভয়কে জয় করে আমরা অকুত ভয় হয়ে গেছি। আর সেই দমন পীড়ন, সরকারের যে নানা রকম প্রেশার, সেখান থেকে আস্তে আস্তে আমরা সেই স্পেল থেকে বেরিয়ে আমরা আন্দোলনের দিকে অবশ্যই আছড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত আমাদের গণতান্ত্রিকভাবে আমাদের জয় হচ্ছে বা da আন্দোলনের পরিসমাপ্তি হচ্ছে, কেন্দ্রের সঙ্গে da পূর্ণপ্রাপ্তি করে। তার জন্য অবশ্যই আমরা লড়াই করব শেষ পর্যন্ত। ভালো থাকুন, have a good day, thanks.